আজ খানাকুলের কানাদ্বারকেশ্বর নদীর ড্রেজিং ও তীর সংরক্ষণের কাজ শুরু হলো। এই প্রকল্পের আওতায় ভেউটে থেকে চকভেদুয়া পর্যন্ত আনুমানিক 12 কিলোমিটার নদীপথ খনন হবে। নদীর প্রাণ রক্ষায় খুশি এলাকার মানুষ। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, প্রকল্প শেষে বদলে যাবে এই এলাকার মান।
এটা আপনার বুথ?
এটা আমার বুথ।
এই কাজে কতটা আপনি খুশি?
আমি মানে দারুণ খুশি, কারণ আমার মৈখণ্ড, খামারগড়, হেলানেরও এদিকে অনেক আছে। সবথেকে বেশি কথা এরা এদিক থেকে পার হতে পারে না, বিরাট অসুবিধার মধ্যে পড়ে। এটা এবং একটা মেন রাস্তা, এইটা যদি ঠিক না থাকে তাহলে লোকেদের সকলেরই খুব অসুবিধা। আমি খুব খুশি।
এটা তো 7 ফুট ডিপ হবার কথা বলছে, এর ফলে তো আরও গর্ত হয়ে যাবে, যার ফলে তো সাধারণ মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হবে।
গর্ত হয়ে যাবে। বললো যতক্ষণ এই রাস্তাটা থাকবে যাবে, তারপর বললো নৌকো, ওনারা বললেন নৌকো ছাড়া আর কোনো না, নৌকো ছাড়া এই পথে আর কোনো রাস্তা নাই, তবে ওই দিক দিয়ে যে ঘুরে যেতে পারে আর কি।
নৌকা ছাড়া কি অন্য কোনো ব্যবস্থা? আপনার পরিচয়?
আমি হেলান রামমোহন টুয়ের শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক তাপসী ঘোষ।
নাম? ধন্যবাদ।
12 মাস জল থাকবে এটা।
আপনারা এখন কিভাবে পারাপার?
এই যে এইটার উপর দিয়ে পারাপার করছি বা নৌকোয় বন্যা থাকলে নৌকায়
এইটা তো আপনার যখন জল বাড়বে এটা তখন তো নৌকো ছাড়া উপায় থাকে না, তো এখন ওইভাবেই করতে হবে আপনাদের।
উপায় থাকে না। না যদি আপনাদের মানে আপনাদের এতে যদি কাঠের ব্রিজ যদি করে দেন, কাঠের ব্রিজ
মানে আমরা কিন্তু কোনো ব্রিজ বা এরকম কিন্তু কিছু করবো না, এটা কিন্তু আমাদের স্কোপের মধ্যে। 80 সিএফটির জন্য উনি পোর্টাল ওই 80 সিএফটির জন্য উনি টাকা জমা করবেন, এক ব্লক তো নেবেন না।
বেশি চুল ছিটছে তরি, তা নাহলে এত কথা তোর আসবে কেন?
উনি প্রথমে বললেন যে আমি 10 সিএফটি আগে মাটি পাবো। এবার 10 সিএফটি মাটির জন্য উনি চালান দিয়ে টাকা দিয়ে উনি চালান নিয়ে আমাকে আগাম টাকা জমা দিয়ে চালান দিয়েছেন।
বোতলটা বাসে না, কে বলেছে?
এইবার যেই 10 সিএফটির উপরে কিন্তু আপনার যখন ওই 10 সিএফটি মাটি যখন এখান থেকে বেরোবে তার জন্য কিন্তু গাড়ির চালান, রোড চালান লাগবে।
ওই কথা বলছি, এই নদীতে দাঁড়িয়ে
ওই রোড চালানের জন্য গাড়ির নাম্বার দিয়ে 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 ওনাকে
দুটো করে দিয়ে দেওয়া হতো এইখানেই তো। একদম।
আজকে দেখলাম এখানে নদীগর্ভে পুজো হচ্ছে, ক্রেন এসেছে, সরকারি আধিকারিকরা এসেছিলেন। কি ব্যাপার আছে এই নদীতে? কিছু যদি।
এটা হচ্ছে আমাদের সেচ দপ্তর থেকে আমাদের এই নদীটা ভরাট হয়ে গেছিলো, জল তেমন ক্লিয়ার হচ্ছিল না, তার জন্য সেচ দপ্তর থেকে নদীটা খননের জন্য আমাদের এটা রেডি করেছে ভেউটে থেকে সাইমনা, এটা 12 কিলোমিটার রাস্তা, মানে নদীটা আমাদের কাটাই হবে। এবং আমাদের যেখানে নদীর দুদিকটা আমাদের বাঁধগুলো আলগা হয়ে গেছে, জব কার্ডে 100 দিন জব কার্ডে যে কাজটা আমাদের বন্ধ আছে, তাই আমাদের সরকার মানবিক মুখ্যমন্ত্রী প্রচেষ্টায় এত সুন্দর স্কিমটা বার করেছে সেই দপ্তর থেকে, যে নদীর বাঁধগুলো বাঁধা হবে এবং উৎপত্তি মাটিগুলো ওনারা বেঁধে ওনারা ওনাদের জায়গায় নিয়ে যাবেন, সেই সিস্টেমে করেছেন এবং নদীটা খনন করা হচ্ছে। আমাদের এটা 12 কিলোমিটার এবং আমবাগান থেকে রাউতখানা ওটা 12 কিলোমিটার, মোট 24 কিলোমিটার আমাদের নদীটা খনন হবে।
এটা কোন জায়গায় হচ্ছে?
এটা হচ্ছে আমাদের হেলান রামমোহনটু পঞ্চায়েতের সামনে, খামারগড়ি মহিখণ্ড মধ্যিখানে সংযোগস্থল আমাদের এটা
খামারগড়, এটা খামারগড় সংযোগস্থল, হেলান খামারগড় মৈখণ্ড সংযোগস্থল।
সংযোগস্থল।
এটা
নদীর গায়ে যে পতাকা দেয়া আছে এগুলো কিসের জন্য দেয়া আছে?
আমাদের ওই পতাকাটা, কারণ এটা ওইখান পর্যন্ত আমাদের লাস্ট বর্ডার সীমানা, ওই সীমানা থেকে কাটাবে, ওর ওপরে যাবে না এবং পার হবে না, ওটা সিস্টেমে কাটাবে ওদের।
ওইদিকে পার হবে।
এবং আমাদের এখানে লোকাল নেতৃত্ব যারা আছেন, আমাদের পঞ্চায়েতে যারা আছে এবং আমাদের এলাকায় যাতে না জল ঢোকে আমরা দাঁড়িয়ে থেকে সেই ব্যবস্থাগুলো করে দেবো, ওনারা বেঁধে দেবেন, যেখানে খাল বিল যেগুলো আছে উঁচু নিচু সেগুলো ওরা বেঁধে দেবে, সেটাই সিস্টেমে আমাদের চলছে।
কত ফুট ঠিক ডিপ হবে?
এটা 7 ফুট ডিপ হবে, 7 ফুট।
এবং এই যে নদীটা যে খোলা হবে, খনন করা হবে, সাথে যে মানুষের পথ চলতি যে আমরা রাস্তাটা দেখতে পাচ্ছি, ওই সময়টা ওখান দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করবে?
হ্যাঁ, আমাদের বন্যাতে ওইখানটা আমাদের ঢালাই করা ছিল, পঞ্চায়েত থেকে ঢালাই করা ছিল, ভেঙে গিয়েছিলো এবং আমাদের অঞ্চলে ওনারা যোগাযোগ করে এবং কন্ট্রাক্টরকে ধন্যবাদ জানাই আমাদের এলাকায় কাজটি পাওয়ার জন্য, কারণ ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করার জন্য ওই বাঁধটা উনি বেঁধেও দিয়েছেন এবং এখানে লাইটও লাগিয়ে দিয়েছে, দুপাশে লাইটও লাগিয়ে দিয়েছে। আগামী দিনে বাঁধটা যদি আমাদের বলাও আছে, যদি আমাদের ওটা ঢালাই করে দেয় সেটা ওরা বলেছে আমরা দেখব, কিন্তু যদি আবার বন্যা মধ্যেখানে চলে আসে সেই বাঁধটা ওনারা ভেঙে দেয়। আমাদের এখানে কয়েক হাজার লোকের যাতায়াত হয় এবং ছাত্রছাত্রী বয়স্ক অনেক লোকই যায়, অনেক ছাত্র হয়, 3টি স্কুলের ছাত্রছাত্রীরা এটা দিয়ে পাশাপাশ হয়। তাই আমরা ওই
শুধু ছাত্রছাত্রী পাস হয় কয়েক হাজার।
কন্ট্রাক্টর ছাত্র মানে আমাদের দাদাকে বলেছি, কারণ এই জায়গাটা আমাদের যেমন এই যে সহযোগিতা করেছেন এবং আমাদের এলাকা মানুষের জন্য, এটা আমরা বলেছি এরকম আমাদের সাথ মেলাবেন এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং আমাদের যে নদী বাঁধরা যেখানে যে করার মেরামতটা করে দেবেন বলেছেন এবং আমরাও সবসময় সাথে থেকে এই কাজটা আমরা করে দেবো। এটা
এতে সাধারণ মানুষের কতটা উপকৃত হবে?
হ্যাঁ, সাধারণ মানুষের উপকার তো হবেই, কারণ নদী বাঁধরা আমাদের যেভাবে নিচু হয়ে গিয়েছিলো, বন্যা এলে ঝাঁপিয়ে যাচ্ছিলো, সেই কাজটা আমাদের উঁচু হয়ে যাবে এবং নদী বাঁধগুলো একটু কংক্রিটের জায়গা মোটা হবে, একটু ভালো মজবুত হবে। এবং আমাদের যে সামাজিক এই জায়গাটা আমাদের চলাচলের জন্য অযোগ্য হয়ে গিয়েছিলো, একটা রুগীও যেতে পারছিল না, সেটা এখন প্রায় লাখ দেড় টাকা খরচা করে উনি রাস্তাটা বানিয়ে দিয়েছে এবং ওনারা পাবলিকও দেখতে পাচ্ছে।
এত যে বালি তোলা হবে, এই বালি কিভাবে কোথায় যাবে?
বালি ওনাদের আমাদের সরকারের যে সিস্টেম, ওদের রয়্যালটি সিস্টেমে আমাদের নদীর বাঁধ বেঁধে যেটা পর্যাপ্ত উদ্বৃত্ত মালটা ওনারা নিয়ে যাবেন এবং রয়্যালটির মাধ্যমে নিয়ে যাবেন এবং সরকারি সিস্টেমে যেটা যাবে, ওনাদের লোক থাকবে, কন্ট্রাক্টর লোক থাকবে, সপ্তাহে সরকারি মাধ্যমে ওনারা যাবেন।
এটা কবে থেকে শুরু হবে কাজটা?
আজকে উদ্বোধন হলো, এটা মনে হয় আগামী কাল থেকেই হবে।
কতদিনের মধ্যে শেষ হবে? কারণ সামনে তো বর্ষা তো চলছেই।
আগামী মার্চ মাস পর্যন্ত আমাদের যেটা আমরা জেনেছি এবং আমাদেরকে যেটা জানিয়েছে, আগামী মার্চ মাস, সামনের মার্চ মাস, 9 মাস।
এটা কোন অঞ্চল?
এটা হচ্ছে রামমোহন 2 অঞ্চল।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহন 2 অঞ্চলের উপপ্রধান সুজিত বোস।
ধন্যবাদ।
ইরিগেশন দপ্তর থেকে এই খালটা সংস্কার হবে, কানাদ্বারকেশ্বর নদী। আমরা সকলে আছি গ্রামবাসী, এখানে অনেক পদাধিকারী, পঞ্চায়েতের অনেক পদাধিকারী এখানে আছেন। আমাদের গ্রামবাসীদের একটা দাবি ছিল, দু একজন এই পঞ্চায়েতের পদাধিকারী দু একজন বলতে চাইছে যে আমাদের উপরে দায়িত্ব আছে। তা আমাদের পাবলিক হিসেবে, আমাদের গ্রামবাসী হিসেবে আমাদের জানা এটা খুব কৌতূহলী। কাজ হোক ভালো হোক, সেই কাজের মধ্যে কোনো কিছু না দু নম্বরই থাকে এবং কেউ কেউ বাজারে প্রকাশ করছে যে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই জন্য আমরা অনেকেই গ্রামবাসী জড়ো হয়েছি। আমরা ওনাদের সাথে জেনেছি যে এটা রয়্যালটি ফয়েলটি কেটে বালি তোলা হবে, ভালো পিসফুল হোক, কোনো ব্যাপার নেই, আমাদের এটাই দাবি। কিন্তু ওর মধ্যেই কোনো পদাধিকারী, যারা এই পঞ্চায়েতের পদাধিকারী আছে, অনেকের মুখ থেকে আমরা শুনছি আমাদেরকে দায়িত্ব হয়েছে। ওনারা এখন বলে গেলেন যে এনাকে কাউকে দায়িত্ব দেওয়া হয়নি, আমাদের ইরিগেশন দপ্তর থেকে এটা হচ্ছে, ব্লকে মিটিং ফিটিং হয়েছে, ব্লকে যারা গেছেন জেনেছে। তো এই জন্য আমরা খুব খুশি ওনাদের কাছ থেকে কথা শুনে, যে যেভাব বলেছেন যদি ওইভাব কাজ হয় আমরা সবসময় পাশে আছি এনাদের পাশে। কোনো রকমভাবে দু নম্বরই কেউ যদি করতে যায় আমরা সবাই মিলে গ্রামবাসী হিসেবে
এর ফলে আপনারা কি উপকৃত হবেন?
আমরা উপকৃত হবো বলতে এখানে অনেক জল থাকবে সবসময়, আমাদের কৃষি এরিয়া, অনেক সবজি চাষ হয়, জলটা হবে। শুধু একটাই আমাদের অসুবিধা হবে, যেটা হচ্ছে আমাদের এইখানটা একটা ব্রিজ হলে ভালো হতো। কারণটা যে এখানে 10খানা 15 গ্রাম মানে আপ টু গৌরহাটি থেকে শুরু করে যাবতীয় পুরো গৌড়ান থেকে রাধাবল্লভপুর সব সবজি আমাদের হেলান মার্কেট থেকে পাইকারি হয়। আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, আমরা সরকারের কাছে আবেদন করি যাতে কোনো মতে একটা যদি কাঠের বা সেতুও যদি হয়, যদি পাকা ব্রিজ হলে তো আমাদের জন্য খুবই অতি উত্তম। এই সরকার ডিপ হলে তো অনেক জল থাকবে। সরকার অনেক কিছুই করেছে, এই যেমন এটা করেছে আমাদের নীলকান্ত সাহেব উপপ্রধান ছিলেন, পান্থগত উপপ্রধান থাকা অবস্থায় গ্রামবাসীর জন্য এই কাজটা করে অনেকের কাছে আশীর্বাদই পাচ্ছে। উনি হয়তো করেছেন উদ্যোগ নিয়ে, মানুষ কিন্তু অনেক উপকৃত হয়েছে, কেন রুগীরা এখনও চলে যাচ্ছে। উনি 5 বছর উপপ্রধান ছিলেন, 5 বছর ওনার স্ত্রী মেম্বার ছিলেন, এই উনি দেখেছেন মানুষের কষ্টটা কাছ থেকে, সেই কষ্টটা করা এর জন্য নিবারণ করার জন্য এই রাস্তাটা উনি করিয়েছিলেন, অনেক কিছু চেষ্টা করে অনেক জায়গায় লড়াই দিয়েই করেছেন। তো আমাদের এখন গ্রামবাসীর দাবি যদি এখানে একটা সেতু হয়, কংক্রিটের সেতু তো আমরা চাইছি বিভিন্ন দিকে, যাতে আমরা গৌরহাটি আরামবাগের সাথে যোগাযোগ করতে পারবো পশ্চিম দিকের সাথে, এটা আমরা সরকারের কাছে আবেদন করব আশা রাখি।
খুশি এই
এই কাজের জন্য আমরা খুশি। কন্ট্রাক্টর যে এখন পর্যন্ত যিনি পেয়েছেন কাজ, উনি যে আমাদের কাছে যে কথা বলেছেন, যে বার্তাটা দিয়েছেন, যদি এইভাবে হতে থাকে আমরা খুব খুশি।
যে বার্তাটা দিয়েছেন।
কিন্তু যারা যারা কিছু এখানে দু একজন পদাধিকারী আছে যারা বলছে আমাদের উপরে দায়িত্ব দিয়েছে, ওনারা বললেন না, এখানে কাউকে দায়িত্ব দেওয়া হয় না। এর জন্য আমরা খুবই খুশি।
আপনার পরিচয়?
আমার পরিচয় মুন্সি মোবারক, আমার এখানেই বাড়ি।
ধন্যবাদ।
পাশাপাশি আমার বুথ আর খামারগড়ের বুথ, দুটো বুথে কাজটা শুরু হচ্ছে।